আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমি যে কাজটা দিচ্ছি ভোটিংয়ের কাজটা, ঠিক আছে? কাজের ধাপ দুইটা, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, দুইটা ধাপ কাজ। কাজ খুব ইজি একটা বিষয়, একবার ভিডিওটা দেখলেই শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি সেটা দেখাবো। এখন আমি এর আগে একটু ধারণাটা দিই। এখানে হচ্ছে যে টোকেনের ওপরে ভোট দিতে হবে, যে কোনো দশটা বারোটা টোকেন আছে, যে কোনো টোকেনকে ভোট দিতে হবে, ঠিক আছে? এখন এখানে অনেক যারা একটু যা যাদের একটু মানে যাদের মানে নেটওয়ার্কটা বেশি, তারা সেই টোকেনের ওপরে এক প্রকারের বাজি ধরতেছে এমন একটা বিষয় যে আমি এই টোকেনকে জিতাই দেবো, সেই পরিমাণে একটা অ্যামাউন্ট সেই কোম্পানি থেকে আসলে নিচ্ছে আর কি, ঠিক আছে? যাই হোক, তাকে বলা হয় বায়ার, ঠিক আছে? আমার ফ্রেন্ডও নিচ্ছে, কিন্তু ও টোকেনের দামটা খুবই কম দিচ্ছে, আমাকে বলছে যে দুই ডলার, ঠিক আছে? তা যেহেতু ফ্রেন্ড হয় ওখানে কিছু করার নাই, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমারটা নে, আমারটা নে। আমি ভাবলাম যে আরও বিশটা দেবো ওকে। তা পরবর্তীতে আর কি দেখি যে ও একদম কম দিচ্ছে, অন্য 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 গ্রুপের অন্য ইয়ের অ্যাডমিনরা দিচ্ছে তিন ডলার, সাড়ে তিন ডলার, পাঁচ ডলার করে দিচ্ছে একটা ভোটে, ও দিচ্ছে দুই ডলার। তখন আমি আর ওকে আর কোনো রকমের ভোট দিইনি। তখন বলছে আমার কাছে আর নাই, তখন ও বলছে যে তিন ডলার করে দেবে, মানে এক ডলার বাড়াইছে আবার, ঠিক আছে? মানে এটা কৌশল, এটা বোঝা বোঝা যায়, ঠিক আছে? যাই হোক, ফ্রেন্ডের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। বলছে আমার একটা অ্যাকাউন্টে, আমার কোনো অ্যাকাউন্ট নাই, আমার আমার ফ্রেন্ডরা আছে, তারা ফোন রিসিভ করেছে, এটা বলে কাটা দিচ্ছে। আচ্ছা, এখন কথা হলো ভোট দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ভোট দেওয়ার এখানে যে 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 আর যাকে ভোট দেবেন আপনি, সে কিছু শর্ত দিচ্ছে, সেই শর্তগুলো ফিল আপ করে ভোট দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি গ্রুপে একটা লিঙ্ক দিছি আপনাদেরকে, ভিডিওর একটা লিঙ্ক দিছি, আমি কিভাবে আপনাদেরকে শর্তগুলো দিছি আমি সেটা দেখাবো, ঠিক আছে? দেখেন, ভোট দেওয়ার জন্য প্রথম যে দরকার আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট দরকার, ঠিক আছে? আপনি প্লে স্টোরে যাবেন, যাদের টেলিগ্রাম নাই প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে হচ্ছে যে টেলিগ্রাম লিখে সার্চ দেবেন, সবারই এটা থাকার কথা, ঠিক আছে? টেলিগ্রাম লিখে সার্চ দিয়ে এটা ইনস্টল দিয়ে নেবেন, এটা ইনস্টল দিয়ে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে খুলে নেবেন টেলিগ্রাম। দ্বিতীয়ত লাগবে আপনাদের, যাদের ফোনে স্ক্রিন রেকর্ডার অ্যাপস আছে তারা স্ক্রিন রেকর্ডারটা অন করে করতে পারবেন, আর যাদের ফোনে স্ক্রিন রেকর্ডারটা নাই তারা এখান থেকে এক্স রেকর্ডারটা ডাউনলোড দিতে পারেন, ঠিক আছে? এখানে এক্স রেকর্ডার, এক্স রেকর্ডারটা এই তো এই হলুদটা যেটা আছে স্ক্রিন রেকর্ডার যেটা, এই স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার এটা ডাউনলোড দিয়ে যা যা আসবে খালি ক্লোজ দেবেন, যেটা অ্যালো আসবে অ্যালো দেবেন, আর অ্যালো ছাড়া যেই অ্যাডগুলো আসবে সেগুলো খালি ক্লোজ দেবেন। দেওয়ার পর নিচে দেখবেন রেকর্ড লেখা আছে, রেকর্ডে চাপ দিয়ে দেখবেন যে এই পাশে এইরকম উঠবে, এরকম প্লাস মিনিটের মতো উঠবে, এক দুই সেকেন্ড উঠবে, তার মানে আপনার স্ক্রিনটা রেকর্ড হচ্ছে। এই দুইটা প্রসেস, ঠিক আছে? আচ্ছা, এখন আমার কথা হলো যে আমি আগে বুঝাই, দেখেন এখন আমি দেখেন আমার যদি আমি যদি এখন যদি মেসেঞ্জারে যাই, একটু দেখেন, আমি যদি এখন যদি মেসেঞ্জারে যাই, মেসেঞ্জারে আসার পরে আমার গ্রুপটা কই তো এখানে যে আমার গ্রুপটা আছে, আমি যদি একটু উপর দিকে যাই, দেখেন একটু উপর দিকে যদি যাই, আমি একটা ইউটিউবারের ভিডিও দিচ্ছি, ঠিক আছে? জাস্ট একটা ইউটিউবারের ভিডিও দেখে দেখেন instant two point five dollar, ঠিক আছে? এটাও instant two point five dollar আছে, কিন্তু বর্তমানে থ্রি পয়েন্ট ফাইভ দিচ্ছে, হয়তো বা কালকে ফাইভ ডলারে দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, এটার উপরে এই ভিডিওর উপরে আপনারা যা চাপ দেবেন, ঠিক আছে? এই ভিডিওর উপরে যা চাপ দিলে আপনাদেরকে ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে? দেখেন আমি দেখাচ্ছি, এখানে ওপেন অ্যাপে চাপ দিতে পারেন, অথবা এখানে দেখেন লেখা আছে মোর লেখা আছে, এই মোর বাটনে চাপ দিতে পারেন। মোর মোর চাপ দিলে দেখেন এদের অফার লিঙ্ক লেখা আছে, এই অফার লিঙ্কে যাবেন, ঠিক আছে? এই অফার লিঙ্কে চাপ দিয়ে দিলেই যে টেলিগ্রামটা খুলছেন সেই টেলিগ্রামে এটা সেটা অটোমেটিকলি টেলিগ্রামে নিয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন টেলিগ্রামের কাজটা কই, ঠিক আছে? আচ্ছা, অফার লিঙ্কটা নিয়ে যাবে, দেখেন এইখানে চলে আসছেন, এইখানে চলে আসছেন বা এদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। দেখবেন এই ব্যানারটা কই, দেখেন এখানে ব্যানার আছে ভিডিও লিঙ্ক, ইউটিউবে গিয়ে ভিডিও লিঙ্ক, তারপর দেখেন ভোট, এখানে বলছে আইপি টোকেনে ভোট দিতে হবে, আইপি, তারপর টুডে কোড, একটা কোড বলে দিছে, তারপরে ভোট ওভার, মানে এখন আর ভোট দেওয়া যাবে না, আবার কালকে শুরু হবে বা রাতে শুরু হবে, তখন এটা আবার দিতে পারবেন, ঠিক আছে? তখন আমি আমার গ্রুপে আপডেটটা যাই দেবো, ঠিক আছে? সেন্ড করতে হবে, ভিডিওটা সেন্ড করতে হবে, এখানে তামিম চৌধুরী যেটা সেটাতে সেন্ড করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ভিডিওতে যা তা যা যা দেবেন, আপনার ভিডিওতে কি কি শো করতে হবে, ঠিক আছে, সেটা দিছে। দেখেন ভিডিওতে শো করতে হবে লাইভে ভোট দেওয়া, মানে ভিডিও অন অবস্থায় আইপি টোকেনে ভোট দিতে হবে, তারিখ এবং টাইম উপর থেকে টান দিলে, এভাবে টান দিলে তারিখ এবং টাইম দেখানো দেখাতে হবে। তারপর দেখেন বাইন্যান্স ইউআইডি, বাইন্যান্সের যে ম্যান আইকনে চাপ দিলে যে আইডিটা আছে ওই আইডিটা দেখাতে হবে। তারপর ক্যালকুলেটারে জিরো ফাইভ জিরো ফাইভ লেখাটা লিখতে হবে ক্যালকুলেটারে গিয়ে, ঠিক আছে? এটা এই অ্যাডমিনের শর্ত, অন্য অ্যাডমিন অন্য শর্ত দিতে পারে যে আমাকে এটা করে দেন, আমাকে এটা যোগ করে দেন, দেখি আপনি রিয়েল না ফেক না রোবট, এটা ওদের শর্ত, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন আমাদের এই শর্তগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে? তারপরে সেন্ড করতে হবে, এমডি তামিম যেটা লেখা আছে অ্যাট the rate তামিমের উপরে চাপ দেবেন, চাপ দিলে এই তামিমের উপরে চাপ দিলে হচ্ছে যে এখানে ইনবক্সে চাপ দেবেন, তাহলে এই তামিমের এখানে আসবে, এখানে ভিডিওটা দেবেন আর আপনার বাইন্যান্সের যে ইউআইডিটা আছে সেটা কপি করে দেবেন, ঠিক আছে? এতটুকুই কাজ। আচ্ছা, বুঝলাম প্রসেসটা। এখন আপনি কিভাবে করবেন? আপনি এখন ফাইনালি আপনি এখন যাবেন আপনাদের যে এক্স রেকর্ড আছে বা স্ক্রিন রেকর্ড আছে সেখানে যায় সেই রেকর্ডিংটা অন করে দেখবেন যে এইখানে একটা বার এরকম শো করবে এবং সেকেন্ড উঠবে। যখন এরকম শো করবে সেকেন্ড উঠবে, তখন আপনি সিম্পলি কাজটা শুরু করে দেবেন। কাজটা করার জন্য কি করবেন দেখেন, আমি ভিডিওটা একজনের ভিডিওটা অন করতেছি। আমি দেখেন একটু যদি আমার গ্রুপে যদি যাই, এখানে দেখেন আরও অনেক ভিডিও দেওয়া আছে, আমারটাও আছে। দেখেন এটা হচ্ছে খুশিরটা, খুশির ভিডিওটা আমি অন করতেছি। দেখেন দেখেন ও প্রথমে টেলিগ্রাম গ্রুপে গেছে, ঠিক আছে?
ও প্রথমে ওই টেলিগ্রাম গ্রুপে গেছে যেখানে ব্যানারটা দেওয়া আছে, এই ব্যানারে যাওয়ার পর দেখেন ওখানে ভোট যে লেখা আছে এই ভোটের ওপরে চাপ দিছে, ঠিক আছে। ভোটের ওপরে যখন চাপ দিছে, ভিডিও কিন্তু অন করার পরে টেলিগ্রাম গ্রুপে গেছে। তারপর দেখেন বাইন্যান্সে এখানে নিয়ে আসছে, তারপরেও একটু নিচের দিকে গেছে, যাওয়ার পর দেখেন ভোট দিতে বলছে কি আইপি টোকেনে। দেখেন এই খুশি দেখেন আইপি টোকেনে কিন্তু এখানে চাপ দেবে, চাপ দিলে এখানে একটা টিক উঠবে, ঠিক আছে। দেখেন এই কিন্তু আইপি টোকেনে এখন চাপ দেবে, দেখেন আইপি টোকেনে চাপ দিয়ে টিক উঠবে, ঠিক আছে। দেখেন একটু এর ভিডিওটা দেখাচ্ছি, দেখেন আইপিতে কিন্তু চাপ দিল, ওখানে আইপি লেখা ছিল দেখে, তারপর এখানে কনফার্মে চাপ দিয়ে ভোটের এখানে চাপ দিয়ে দিল, ঠিক আছে। দেওয়ার পরে এখন এই ব্যাগে আসবে, ব্যাগে আসে বাইন্যান্সের যে ইউআইডিটা, বাইন্যান্স আইকনে চাপ দিয়ে দেওয়ার পর যে ইউআইডিটা আছে সেই ইউআইডিটা দেখাবে। দেখেন দেখেন এখানে ব্যাগ দিচ্ছে, দেখেন ব্যাগ দেওয়ার পরে বাইন্যান্সের যে ইউআইডিটা আছে সেই ইউআইডিটা দেখাবে। দেখেন উপরে এখানে বাইন্যান্স আইকনে এখানে চাপ দিলে এই ইউআইডিটা এখানে দেখালো, এই ইউআইডির উপর চাপ দিয়ে ধরে ইউআইডিটা কপি করে নেবেন আপনারা, ঠিক আছে। তারপর দেখেন সময় দেখালো, ডেট আর টাইমটা দেখালো যে এই সময়ের ভিতরে ভোট দিয়েছে, যাতে যাতে ওই অ্যাডমিন যাতে চেক দিতে পারে, ঠিক আছে। দেখাই দিল। এখন দেখেন ক্যালকুলেটারে যায় zero five zero five type করবে, যে যাদের ওর ক্যালকুলেটারের সমস্যা সেজন্য নোট প্যাডে গেছে, ঠিক আছে। সবার ফোনে নোটপ্যাড আছে, নোটপ্যাডে গিয়ে এখানে zero five zero five type করবে। দেখেন zero five zero five type করবে, জিরো ফাইভ ওখানে যেটা যেটা টাইপ করতে বলছে, যখন যেটা টাইপ করতে বলবে তখন সেটা টাইপ করবে, zero five zero five type করবে। টাইপ করে দেখানো শেষ। এখন এখানে আসে, এখন ওই টেলিগ্রামে যে তামিম আছে, যে নামটা আছে সেই নামের ওখানে যাওয়ার পরে নামের ওখানে যাওয়ার পর ওকে ওই ভিডিওটা দেবে এবং ওই যে ইউআইডিটা, যে বাইন্যান্সের ইউআইডিটা যেটা কপি করতে বললাম, আট সংখ্যার ওই ইউআইডিটা ওখানে সেন্ড করে দেবে, ঠিক আছে। সেন্ড করে দিলে হচ্ছে যে ওই ইউআইডিতে ডলারটা দিয়ে দেবে। এখানে চেঞ্জ হতে পারে, এখানে আইপির জায়গাতে অন্য কোনো একটা নাম থাকতে পারে, অথবা কোড যেটা যেটা টেলিগ্রামে ক্যালকুলেটারে বা হচ্ছে নোটপ্যাডে লেখার যে কোড, সেই কোডটা পরিবর্তন হতে পারে। সেমভাবে ওই টেলিগ্রামে তামিম যে সেখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আমি আমার অন্য আইডি থেকে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এই তামিম যে তামিম যে ভাইয়াটা আছে, আমি কিন্তু একে ভিডিওটা দিছি এবং ভিডিওর ওপর চাপ দিয়ে ধরে ডিসক্রিপশনে আমার এই ইউআইডিটা এটা কিন্তু বসিয়ে দিচ্ছি, যাতে আমি পেমেন্টটা নেবো, ঠিক আছে। আপনারা এরকম এখানে যা ভিডিওটা দেবেন, ভিডিওর নিচে ইউআইডিটা দেবেন, ও দেখেন লাইক দেবে, তারপর রাতে আপনাকে যে তিন সাড়ে তিন ডলার, সেই ডলারটা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে দেবে, তখন সেই ডলারটা আমাকে দিয়ে আপনি সাথে সাথে টাকা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এতটুকুই।